সুকুমার বিশ্বাস, বৌদি তোমার, হ্যাঁ জোরে জোরে নড়ছে, পাঁচ মাস তো নড়বেই। হাই, তোমার নড়ে? কেমন আছো? ভালো আছি। দাদা কোথায় এখন ডিউটি? দারুণ লাগছে তোমাকে। প্রসেনজিৎ চ্যাটার্জি। सम्राट बॉय विकी, आपका कितना एज है? मैं नहीं बताऊंगी, मेरे को शर्म आ रहा आती है। নাইটে বাদ দিয়ে শাড়ি পরে আসবেন। এত রাত্রেবেলা sari? Subscribe your channel, thank you Samrat, love you all. सब लाइक कीजिए, सब्सक्राइब कर दो। তুমি খুব সুন্দর, thank you. তোমার মনটাও খুব সুন্দর।
সঞ্জীব জানা, কি গো বলো, তোমার ড্রেসটি খুব সুন্দর। ঘোষ, পূর্ণেন্দু ঘোষ, লাভ you বৌদি, লাভ you two. কিছু বললে না? কিছু কিছু সঞ্জীব, তোমার যা চাই তাই দেবো, জানি তো। আমাকে বাড়ি দিবে, গাড়ি দেবে, সোনা দেবে, দানা দেবে, সব দেবে, যা চাইবো তাই। তুমি খুব সুন্দর, thank you, ভালোবাসি তোমায়। কে দাস, কিরম গরম পড়েছে ভাবো। হাই ফ্রেন্ড, কেমন আছো বল? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি নাম? আরিফ মন্ডল। इंस्टाग्राम आईडी, मेरे इंस्टाग्राम आईडी नहीं है। ডিনার হয়ে গেছে তো? হুম, আমি ডিনার করে এসেছি। তোমার হাতটা খুব সুন্দর। আমার হাতটাও খুব সুন্দর। আহ, কোথা দিয়ে বলছেন বৌদি? আমি দক্ষিণ চব্বিশ পরগনা গো। তোমার বাড়িতে আমায় রেখে দাও। ও আচ্ছা, ঠিক আছে, রাখার হলে যখন আমি অনেক বড়লোক হব তখন রেখে দেবো। আপনাকে রোজ সুপার, thank you. ও আচ্ছা, তোমার সঙ্গে থাকতে চাই। ও হাই বিউটি, তুমি শুধু খেতে দেবে। আচ্ছা, দাদা কখন আসবে? না স্যার অফিসিয়াল দাদা ডিউটি, নাইট ডিউটি, নাইটে। আমি তোমাকে ভালোবাসি। আমি তো সাউথ চব্বিশ পরগনা দিয়ে বলছি, সোনারপুর থেকে। ও আচ্ছা, হাই বৌদি, সবাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। হ্যাঁ থাকবো, থাকবে আমার সাথে, থাকবে। Raju Biswas super, thank you. আচ্ছা, বাড়িটা কোথায় বৌদি? দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং। সঞ্জীব, আজকের কুড়ি হাজার টাকা দেবে না কত? দু হাজার, কুড়ি হাজার আজকে দেবে। চল্লিশ টাকা দেওয়ার ক্ষমতা নেই সুপার চ্যাটে, আর কুড়ি কুড়ি হাজার করছে। আর আজ তাহলে আমি আসবো। ও আচ্ছা ঠিক আছে বৌদি। হাই সোনি। সেইটুকুনি দেওয়ার মানে ইয়ে নেই সুপারে, আর এত টাকার লোভ দেখাচ্ছ আমাকে। তুমি কি ভাবছো এত টাকার লোভ দেখাচ্ছ, আমি এক্ষুনি বলবো যে হ্যাঁ? You are cute, thank you. তোমার ইচ্ছা আমার অফার না গো, তোমার ওই অফারে আমার লোভ নেই গো। তুমি বললাম তো এক কোটি অফার করলেও আমি রাজি হব না। সুজয়, হাই বৌদি, কি করছো? এই তো গল্প করছি তোমাদের সাথে, তোমাকে ভালো লাগলো তাই বললাম। ঠিক আছে, আমার অত টাকা লোভ নেই, আমার কুড়ি টাকায় হলেই যথেষ্ট। ঠিক আছে। ক্যানিং আমার ফ্রেন্ডগুলো থাকে হসপিটাল মোড়। ও আচ্ছা।
কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? ফুচকা খাবো, কুড়ি টাকা ফুচকা হয় জানো, দশটা হয়। কুড়ি টাকা ফুচকা হয় জানো, দশ টাকা পাঁচটা করে। আপনার নামটা কি? আরিফ মণ্ডল। আমার নাম শান্তিপ্রিয়া। কোথায় হয় কুড়ি টাকা কুড়িটা? আমাদের এখানে দ কুড়ি টাকা দশটা। সঞ্জীব জানা, ঠিক আছে। বৌদি তোমার বাড়ি কোথায়, নাম কি তোমার? সুজয় পাত্র। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং গো। বৌদি আমার গার্লফ্রেন্ড হবে? কি করে হব? কেমন আছো সোনা? ভালো আছি। ওই না তাই বলছি। ও আচ্ছা। প্রেম করবে আমার সাথে? কি করে করব? আমি যে সতী নারী, আমি যে সতী নারী, কিভাবে প্রেম করব বলো? সতী সাবিত্রী, ধোয়া তুলসী পাতা, কি করে করব বলো? বুঝায় কও আমার। আমি তো কি করে গার্লফ্রেন্ড হবো কারোর, কি করে প্রেম করবো? আমি তো সতী সাবিত্রী, সতী নারী, সতী সাবিত্রী নয়, সতী নারী।
মিথ্যে কথা। কিন্তু ঠোঁটে লিপস্টিক লাগাওনি কেন? লিপস্টিক লাগালে লিপস্টিক শেষ হয়ে যাবে না? কিনতে পয়সা কে দেবে বলো? সতী নারী ভালো করে বাসবে। আমি তোমাকে রানী, ভিডিও করো না গো। আমি তোমাকে রানী মানে তুমি আমাকে রানী বানাবে নাকি? সুনি ইন্ডিয়ান কমেডি আদাব হিন্দি ইন্ডিয়ান আইডি নাম্বার এক হাই, কি নাম? মিথুন। हेलो भाभी, कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? লিপস্টিক কিনতে পয়সা দাদা দেবে, আবার কে দেবে? না, আমি তোমার দাদার থেকে লিপস্টিক কেনার পয়সা নিই না। আমিও আমি তোমার দাদার পয়সা বাঁচাই, অন্য কারোর থেকে নিয়ে আমি তোমার দাদার পয়সা বাঁচাই, বুঝলে? তোমার দাদাকে তো খুব ভালোবাসি আমি, তাই অন্য জায়গা থেকে নিয়ে, অন্যের কাছ অন্যর কাছ থেকে নিয়ে তোমার দাদার সেই দশ টাকা বাঁচাতে পারলে আমি অনেক খুশি। कहाँ से हो भाभी? आप बहुत अच्छे लगते हो। मैं मैं वेस्ट बंगाल से बोल रही। কপাল ভালো আমি তোমাকে। সঞ্জীব জানা সুপার। क्या बोल रहे? অনেক টাকা ছোটা बहन।
অনিতা कौन है? খুব ভালো, बहुत सुंदर है आप, thank you. मस्त मस्त भाभी, कोई दिखता नहीं। आ जाओ भाभी, हमेशा भी लिए। Thank you river. কি বলছে তোমার ফিটনেস শেষ হয়ে গেছে? হ্যাঁ, আমার ফিটনেস শেষ হয়ে গেছে। তাহলে তাহলে দাদার ভাগ্যটা খুব ভালো, তোমার মতন বউ পেয়েছে। একদম। आपका नाम? मेरे नाम शांति प्रिया। কি বলছে, বার পারে নাকি? ঠিক করে বাংলা ঠিক করে লেখো। बहुत सुंदर है मेरी जान, thank you. आ जाओ भाभी, हमें उत्तराखंड मैंने घूमने के लिए। Thank you, जो बोला इसलिए बहुत बहुत thank you. एक बार तुम्हारा बगल दिखा दो। नहीं बेबी, ऐसा मत कीजिए, ऐसा मत बोलो। आपका बगल दिखा না রে ভাই, তোর থেকে নিয়ে দরকার নেই, তোর কুড়ি টাকায় জোটে না, কুড়ি হাজার করছি। बहुत नौटंकी देख लिया मैंने। বৌদি কেমন আছে? টোটন মণ্ডল ভালো আছি। तुम्हारे शॉर्ट वीडियो देखा है, डांस बहुत अच्छे करते हो। नहीं, इसमें कुछ कुछ। হুম, রাতে খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ। क्या जब करेगा आप? मैं जब नहीं करोगी। বৌদি কিছু দেখাও। কি দেখাবো শোনা? মানে গলাটা উঁচু করো, দেখাও। না, আমার গলাটা ব্যথা, গলা দেখালে আমার ব্যথা বেরিয়ে যাবে। তোমার অ্যাড্রেস পাঠাও। কেন? कौन है आप?
উম, হুম, তোমার চুলে কি শ্যাম্পু ব্যবহার করো? দারুণ লাগছে, আমি তোমার প্রেমে পড়ে গেছি। বাহ কি মজা, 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 আমার প্রেমে পড়ে গেছে। কি মজা, কি মজা, কি মজা। आप बहुत बहुत ब्यूटीफुल भाभी, thank you, love you. আমার অ্যাড্রেসটা তোমার কাছে আছে, ওটা তোমার, ওটা আমার ভুল অ্যাড্রেস দিয়েছিলাম, আমি সঠিক অ্যাড্রেস দিইনি কাউকে, ঠিক আছে? সঠিক অ্যাড্রেস দিলে যদি চলে আসে, এসে ডিস্টার্ব করে, ওই জন্য আমি ভুল অ্যাড্রেস দিয়ে দিয়েছি সবাইকে, বুঝলে? দেখতে দেখলে হবে খরচা আছে। উম, কি ব্যাংক না কি বললে? তোমার অ্যাড্রেস ব্যাংক, ব্যাংকেতে ঠিক অ্যাড্রেস দিয়েছো। আমার তো ব্যাংক নেই, আমার বরের আছে, আমার বরের আছে। My sweet বর, মাই লাভলি বর, বুঝছো? আমার পৃথিবীর সব থেকে বেস্ট বর, মাই লাভ, my husband. কত মিষ্টি করে তুমি কথা বলো। আমি তো মিষ্টি করে কথা বলবো, কারণ তো আমার তো যখন আমি হয়েছিলাম তখন তো আমার মধু দিয়েছিল, ওই জন্য, বুঝছো? যারা দেখবে একটু টেরা বেঁকা কথা বলে, হ হ হ হ করে কথা বলে, তাদের নিম পাতা দাও। তাদের মনে করবে নিম পাতা দিচ্ছে। হ্যাঁ ওইটাই তো, সুপার চ্যাটে তো ওটা তোমার বরই।
আমার তো কিছু নেই, সব আমার বরেরটাই চলে। ওরে আমার খারাপ হয়ে গেছে, একটা হাত বুলিয়ে দেবে। ওরে আমার খোকা রে, তোমার বাড়িতে কেউ নাই? তাকে বলো আমার তো খুব ব্যথা করতেছে, একটু হাতটা বুলিয়ে দাও। তোমার যদি বাড়িতে কোনো মহিলা থাকে তাদেরকে কও, বাইরের মহিলাকে কও কেন? তোমাকে তুলে নিয়ে আসতে হবে। ও মা গো তুরুলা, ও মা গো তুরুলা। আমি अभी मेरी जान आप आप पत्नी। I love you भाभी, love you too. No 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 aunty. अच्छा बहुत गर्मी लग रहा है, बहुत ही। आप क्या पहने हैं? आप देखा नहीं मैं क्या पहने हैं? आप स्वीट लव भाभी जी। ওরে আমার সঞ্জীব রে, তোর যাক বললাম না, এখানে কিছু বলা যাবে না। বৌদি গলা উঁচু করো, ঢোক গেল কেন রে? আমি বললাম তোমার গলাটা ব্যথা। তোমার husband like done, thank you. एक किस दे दो। नहीं গরম লাগে। क्या आपका चेहरा काला है? यस I am काला है। आप काला नहीं है? <laughs> बहुत हंसी आ रहा है, बहुत हंसी आ रहा है। कुछ लोगों का बात सुन के बहुत हंसी आ रहा है। मैं क्या करूं, कहाँ जाऊंगी, बहुत डर लग रहा है।
ডগি স্টাইল করে কিস লিয়ে রে? তোমাকে মাস দেখে লা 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 লা। কি বলছে এটা? মাথায় ঘুন নাকি? মাথায় গুণ থাকলে সব ঠিক হয়ে যাবে। ঘুনটা কি? ঘি? ও আচ্ছা। আপনি ব্রা नहीं पहने हैं आज? नहीं। লা লা লা, হাই লালা, কেমন আছো লালা? আমি ভালো আছি লালা। কি বলছে? মাথায় বান্দুক থাকতে হবে, বন্দুক। ও আচ্ছা আচ্ছা, ওরে সাবাস, জিও জিও দাদা, চলবে চলবে। লাইক করো ফ্রেন্ডস। बहुत हंसी आ रहा है मेरे को। সাত দিন তোমাকে রাখবো। ওরে আমার পোলা রে, সাটা ভাঙা দিব একদম, সাটা ভাঙাচ্ছে না, একদম সাটা ভাঙা দিব। মেরি জান লাইক করো। আসসালামু আলাইকুম জনি সিং। তোমার সেই লাগছে, thank you. কি নাম তোমার? Digital. What nonsense. Husband লাইফকে রিস্কে ফেল দাও না, হাজবেন্ডের লাইফে রিস্কে ফেলে দাও না। কি ছাগলা কথা বলে, ছাগলা কেটাকে।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা রে। কি এটা একটা পুচকে মতো একটা ছেলে, ডিজিটাল। গুড নাইট মেরি জান, গুড নাইট মেরা জান। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাজবেন্ডকে দিয়ে দেবে? কি দেবে? আমার আমার জানকে তুমি কি দেবে? আমার পেয়ারি হাজবেন্ডকে ডানা, ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। দক্ষিণ চব্বিশ পরগনা কোন জায়গায়? ক্যানিং। আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। মাঠে দানা, সেটা কি আবার? কি ল্যাঙ্গুয়েজ বলছে? উড়িষ্যা নাকি তেলেগু বলছে কি জানে। পাগলা থোড়া সা কর লে রোমান্স। তোমার কি আমাকে কি দিবে? কি দিব ছাকলা? আমার বাড়ি ক্যানিং। ক্যানিং কোথায়? ডিজিটাল। পিন্টু, পিন্টুটা নেই, পিন্টু থাকলে একটু উতালি পাতালি দিয়ে দিত। পিন্টু চলে আসো একটু, একজনকে উতালি পাতালি দিতে হবে। পিন্টুটাও আসে না। না থাক, এটা কমেডি, কমেডি ভেবে রেখে দিই একে। সত্যি সত্যি। হসপিটাল মোড়, ও সবাই কি সব হসপিটাল মোড়ই থাকে নাকি? না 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 না।